অলকা ভিশন এবং সক্ষম সামাজিক সংস্থার উদ্যোগে বৃহস্পতিবার তিলথৈ হাসপাতালে বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার পানিসাগর মহকুমার অন্তর্গত তিলথৈ হাসপাতালে বিনামূল্যে এক চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। এই চক্ষু শিবিরের উদ্যোক্তা অলকা ভিশন এবং সক্ষম সামাজিক সংস্থা। এই অনুষ্ঠানে অলকা ভিশনের উদ্যোগে জার্মান থেকে doctor MS Petra এপেল্ট উপস্থিত হন। এছাড়া 12 জন চিকিৎসকের দল বেঙ্গালুরু থেকে সেই জায়গায় উপস্থিত থেকে রোগীদের চক্ষু পরীক্ষা এবং বিনামূল্যে যার যে ধরনের ফ্রেম পছন্দ, সেই পছন্দ অনুসারে চশমা দেওয়া হয়। এই অনুষ্ঠানে মোট 190 জনেরও অধিক জনগণ চক্ষু রোগের পরিষেবা গ্রহণ করে। তার মধ্যে 72 জনকে তাদের পছন্দ অনুযায়ী ফ্রেম দিয়ে চশমা প্রদান করা হয়। 23 জনকে বাছাই করে ক্যাটারেক্টের জন্য ধর্মনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে সক্ষমের সহ সভাপতি চন্দন সোম এবং রাজ্যের যুগ্ম সম্পাদক রাজীব বিশ্বাস উপস্থিত থেকে সাধারণ গ্রামবাসীদের সুবিধা অসুবিধার কথা শোনেন এবং কেমন করে তাদেরকে আরও ভালো পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থা গ্রহণ করেন। রাজ্যের গ্রাম গ্রামান্তরে চক্ষু রোগ বিশেষজ্ঞ খুবই কম থাকায় মানুষের আর্থিক অবস্থা এবং অসুবিধার কথা বিবেচনা করে সক্ষম সামাজিক সংস্থা তাদের কাজ চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও তাদের কাজ অব্যাহত রাখবে বলে সক্ষম সামাজিক সংস্থার পক্ষ থেকে জানানো হয়।
আজকের এই আয়োজিত বিনামূল্যে চক্ষু প্রশিক্ষণ শিবির যেটা, এটা আয়োজিত সক্ষমের দ্বারা। আমার সাথে আছেন মাননীয় চন্দন সোম মহোদয়, উনি সক্ষমের ভাইস প্রেসিডেন্ট, এবং আমি রাজীব বিশ্বাস, সক্ষমের state joint secretary. তো সক্ষমের প্রচেষ্টায় এই বিনামূল্যে চক্ষু শিবির প্রত্যেক বছর দুবার গ্রামেগঞ্জে আয়োজিত করা হয়, যেখানে অলকা ভিশন প্রোগ্রাম থেকে ডাক্তাররা ব্যাঙ্গালোর থেকে আসেন এবং ওনারা বিনামূল্যে মানুষের চোখের পরীক্ষা করে ওদেরকে বিনামূল্যে চশমা দিয়ে যান। সক্ষম এবং অলকা ভিশনের উদ্দেশ্য হলো গিয়ে আমাদের উত্তর ত্রিপুরা জেলায় চোখের ডাক্তারের অভাবে অনেক মানুষ আছে ডাক্তার দেখাতে পারেন না এবং ওরা ধীরে ধীরে এই সুযোগ সুবিধা না পেয়ে, প্রপার চিকিৎসা না করে ওনারা আস্তে আস্তে ওনাদের নেত্রদৃষ্টি হারিয়ে ফেলেন। তো এই প্রতিবন্ধিতা হওয়ার থেকে ওদেরকে রোধ করার জন্য এই আয়োজন অলকা প্রোগ্রাম, বা আমরা এটাকে অলকা যাত্রাও বলি, যেখানে গ্রামে গঞ্জে মানুষের পরিষেবা দিয়ে ওদেরকে বিনামূল্যে চশমা প্রদান করা হয়। তো আজকে এই প্রোগ্রামটি তিলথৈ হসপিটালে আয়োজিত হয়েছে সক্ষম এবং অলকা ভিশন প্রোগ্রামের দ্বারা।
এখানে চিকিৎসক যারা আসছেন ওনারা কোথা থেকে?
যারা আছেন, 12 জন ডাক্তারের টিম আছে। পুরো টিমটা ব্যাঙ্গালোর থেকে এসেছে এবং head of team miss Petra, উনি জার্মানি থেকে এসেছেন ডাক্তার। পুরো সব পেশেন্টকে দেখা হচ্ছে এবং আপনারা দেখতে পারবেন আমাদের পিছের যে দৃশ্য, এখানে সবাইকে যার যেটা পছন্দ, কাউকে বাধ্যতামূলক কোনো ফ্রেম দেওয়া হচ্ছে না। যার যে ফ্রেম পছন্দ সে যত দামি হোক না কেন ফ্রিতে দেওয়া হচ্ছে এবং যাদের রিডিং গ্লাস প্রেসক্রাইব করা হচ্ছে এদেরকে 15 মিনিটের ভিতরে রিডিং গ্লাস তৈরি করে দেওয়া হচ্ছে বিনামূল্যে।
আর আপনাদের আজকের এই অনুষ্ঠানে এখন অবধি কতজন মানুষ চোখের পরীক্ষা করিয়েছে এবং আজকে টার্গেটটা কত?
আজকে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে 190 জন মানুষের, যার মধ্যে আমরা 23 জনকে ক্যাটারাক্টের জন্য আইডেন্টিফাই করে রিফার করা হয়েছে ধর্মনগর হসপিটালে। আর এখন পর্যন্ত চশমা প্রেসক্রাইব করা হচ্ছে 72 জনকে।